আসসালামু আলাইকুম। আমরা বাসা থেকে অনেক আগেই রওনা দিচ্ছিলাম। খুলনায় পৌঁছে আপনার উদ্দেশ্য একটা বাইক কিনবো সুজুকি শোরুমে গিয়ে। সুজুকি শোরুমের কাছাকাছি আমরা চলে এসেছি। এখন এই শোরুমের ভিতরে যাব, যে বাইক আমাদের পছন্দ করাই আছে, অ্যাডভান্সও করা আছে। ভিতরে ঢুকে আমরা কমপ্লিট আছে বাইকটা নিয়ে ভিতরে পরিবেশ সম্পর্কে বন্ধুরা সবাই আড্ডা দিয়ে বাইকটা নিয়ে আমরা চলে আসব। আমরা চার বাইকে আটজন লোক গেছি। বন্ধুরা সবাই একে একে অপরের হাসিটা ঠাট্টা তামাশা মজা আড্ডা গল্প সবকিছু আলোচনা করছি। বাইক কেনার উদ্দেশ্য আমাদের যেখানে সেখানে ঘোরা হয়, ঘুরতে গেলে আমাদের একখান বাইক কম হয়ে গেছে, এই কারণে আমার এই বাইকটা কেনা। কালো কালারের বাইকটা আমাদের যশোর শোরুমে ছিল না, এই জন্য খুলনায় সুজুকি শোরুমে ফোন দিয়ে আমার পছন্দের বাইকটা আমরা কিনি। যাই হোক, এই যে আমরা সকল বন্ধুরা এখন শোরুমে ঢুকবো। আমি সবাইকে বলছি চলেন শোরুমে। আমাদের মামা এই যে টুপি মাথায় দেয়া, মামা আলেম মানুষ, তারেও নিয়ে আসলাম যে দোয়া দূর পড়াই দিন। ভিতরে ঢুকেই ভিতরের পরিবেশ সম্পর্কে সবকিছু দেখলাম এবং এক ভাই বলল যে আপনারা অগ্রিম টাকা দিচ্ছিলেন, বাইক পছন্দ করে রাখছিলেন, আপনাদের বাইক কমপ্লিট আছে, এই দেখেন আপনাদের বাইক। বাইকের কাছে গিয়ে আমি এবার কথা বলি, মানে ভিডিও করে দেখাই যে এই বাইক কেনার উদ্দেশ্য আমরা যে এখানে ওখানে গেলে একটা বাইক শর্ট পড়ে, এজন্য এটা কিনা। সুজুকি শোরুমের লোকদের ব্যবহারগুলো খুবই সুন্দর। তাদের আমরা অনেক শোরুমে গেছি কিন্তু এরকম ব্যবহারটা আমরা পাইনি। খুলনা সিটি রাইডার্সের এদের শোরুম আছে সোনাডাঙ্গা, খুলনা মোড় থেকে একটু ভিতরেই। বাইকটা রেডি আছে, সবকিছু কমপ্লিট। আমরা এখন নিয়ে যাওয়ার জন্যই তৈরি আছি এবং বাইকটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। বন্ধুরা একে একে অপরের আড্ডা আলোচনা, বাইক সম্পর্কে কিছু বলতে বললো। আমি বললাম আমি বাইকটা চালাতে পারি না, আমাকে কিছুদিন ট্রেনিং দিতে হবে, তারপর আমি বাইকটা চালাবো। হাসাহাসি, অনেকে আমার সঙ্গে মজা করছে দেখেন। যাই হোক, তারপরে আমরা রওনা দেবো বাইকটা নিয়ে। বাইকটা নিয়ে আমরা রওনা দেবো। যে মামা আমাদেরকে বের করে দিচ্ছে তাকে কিছু পাঁচশো টাকা বকশিশ দিলাম।
দিয়ে আমাকে বলছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছিলো, আমাকে বলছে বাইক চালানোর জন্য। আমি বললাম না, আমি বাইকটা চালাতে পারি না, আমার এক শত্রু বাইকটা চালাতে পারে। ওই দেখেন বৃষ্টি আসছে ফোঁটা ফোঁটা। তবে বাইকটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, কালো কালারের বাইকটা। আপাতত এই পর্যন্তই, আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।